আবার মনির ভাই হইল ভাবি, আমার হইল বাউল। এই আমাদের লোহালিশা বাউল সমিতির মহিলা সম্পাদিকা আমার ভাবি সাহেবান, তিনি এই মিউজিকে সন্তুষ্ট হয়ে দুশো টাকা পুরস্কার দিচ্ছে। আমি তো ছোট মানুষ, আমার একটু বেশি দিলে ভালো হইতো। ধর শুধু অত্যন্ত সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় গুরু এবং শিষ্য গানে পর্ব শুরু হয়ে গেল। ধন্যবাদ। শিষ্যের ভূমিকা অবতীর্ণ হয়ে জনাব পাগল মনির সাহেব তার মূল্যবান বক্তব্য, প্রশ্ন, যুক্তি, তর্ক উপস্থাপন করতে তিনি সমর্থ হয়েছেন। আমার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। প্রথম তার যে বিষয়, আমার একটি কথা ছিল, রণে বনে তীর্থস্থানে মুখরিত তোমার গানে।